নমস্কার বন্ধুরা, স্নেহা হেশাল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের রাঙা আলু দিয়ে একটা রেসিপি করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন, রাঙা আলু আর আলু সেদ্ধ করে নিয়েছি। রাঙা আলুটা আমাদের একটু বেশি পরিমাণে লাগবে, আলুটা তার থেকে একটু কম পরিমাণে লাগবে।
পঞ্চাশ কর্মকারের জন্ম কর্মকার পঞ্চাশ কর্মকারের জন্ম কর্মকার সুস্থ রাজনীতি ছাপাখানা প্রতিষ্ঠা করেন।
এখানে দেখুন আমি পাঁচ থেকে ছটা রাঙা আলু সেদ্ধ করেছি, তার সঙ্গে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। আর সাথে লাগবে আমাদের নারকেল কোড়ানো।
এই পঞ্চাশ কর্মকার যন্ত্র
দেখুন নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি।
স্থাপন করেন।
এরপর দেখুন ভালোভাবে রাঙা আলু আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি।
তারপর বর্ণনা কর্মকারকে গুপ্ত বই পঞ্চাশ কর্মকার বই যন্ত্র পঞ্চাশ যন্ত্র শব্দ রাঙা কর্মকারের প্রসন্ন কর্মকারের জন্ম।
এরপর পরবর্তী প্রসেসে নিয়ে যাওয়া যাক। দেখুন নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটিকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর ওর মধ্যে একে একে দিয়ে দিয়েছি প্রথমেই নুন, তারপর রাঙা আলুগুলিকে দেখুন ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি।
তার বইয়ের প্রধান উপন্যাস আজও বাঙালির সম্পদ। প্যারীচরণ সরকার মূলত নিজের বই প্রকাশের উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন স্কুল বুক প্রেস।
রাঙা আলু এবং আলু উভয়টাই, রাঙা আলুটা একটু বেশি পরিমাণে যাবে, আলুটা তার থেকে একটু কম পরিমাণে যাবে।
প্যারীচরণ বিপ্লব। প্যারীচরণ সরকার প্যারীচরণ সরকার মূলত নিজের বই প্রকাশের উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন স্কুল বুক প্রেস।
এবার রাঙা আলু ও আলু দিয়ে দেখুন ময়দাটিকে খুব ভালোভাবে মেখে নিয়েছি।
প্যারীচরণ সরকার নিজের বই ছাপার জন্য প্রতিষ্ঠা করেন স্কুল প্রেস স্কুল বুক প্রেস। প্যারীচরণ সরকার নিজের বই ছাপার জন্য প্রতিষ্ঠা করেন স্কুল বুক প্রেস। এখান থেকে বেশ কিছু সংবাদ ছাপাই যে ছাপাখানার ব্যবসা করে সেদিন বেশ কিছু বাঙালি প্রচুর অর্থ রোজগার করেছে। এদের মধ্যে এদের মধ্যে আছে পাতিহালের মহিলা বরদা বরদা প্রসাদ মজুমদার, ন্যাশনাল বিএস।
এরপর এরপর এটাকে জল দিয়ে দিয়ে আমরা কিছুটা এরপর নরম ডো করে নিচ্ছি প্রথমে। এরপর ওর মধ্যে আমরা এরপর চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমরা দেখব কতটা নরম হয়, সেই বুঝে আমরা জল দেবো। তাই চিনিটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম।
তারা যে ছাপাখানা ব্যবসা করে সেদিন বেশ কিছু বাঙালি প্রচুর অর্থ রোজগার করেছে।
এরপর চিনি আর জল দিয়ে ধীরে ধীরে আমরা মেখে নিচ্ছি।
এদের মধ্যে পাতিহালের বরদা প্রসাদ
একবারে কিন্তু অনেক বেশি জল দিয়ে দিলে হবে না, সেক্ষেত্রে বেশি নরম হয়ে গেলে কিন্তু এটা গড়া যাবে না।
বরদা বরদা প্রসাদ মজুমদার এই কাজটি মধ্যে সরস্বতী গিয়ে ভাগ করে এক করে ছোট চালাখানে বসালেন হ্যান্ড মেশিন প্রেস।
তাই জলটা ধীরে ধীরে আপনাদের দিতে থাকতে হবে। এটা আপনাদের এমনই একটা পেস্ট রেডি করতে হবে যেটা খুব বেশি নরমও হয়ে যাবে না, আবার খুব বেশি শক্তও থাকবে না।
তারপরে বাঙালিদের বর্তমান বই সাহিত্য এছাড়া আরও যে ছাপাখানার মালিক হয় প্রতিষ্ঠা করে যারা ঢাকায় এখানে সম্ভব এই এলাকায় কমলালয়, তার চরিত্র মধুসূদন সিল্ক জেনারেল প্রিন্টিং, national Nabagopal national Nabagopal national Christian
তারপর এর মধ্যে দেখুন একে একে দিয়ে দিচ্ছি মৌরি, নারকেল কোড়ানো, আর তার সাথে সাথে কিছু নারকেল কুচিও দিয়েছি, এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে তাই। আর অল্প পরিমাণে খাবার সোডা। এরপর সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
তার ন্যাশনাল প্রেস ন্যাশনাল প্রেস
খাবার সোডা দেওয়ার কারণে এটা ফুলবে, তাই এরপর দেখুন খুব ভালোভাবে ডেবে ডেবে আমরা মেখে নিচ্ছি।
ন্যাশনাল প্রেস। প্যারীচরণ সরকার নিজের নিজের বই ছাপার জন্য বুক প্রেস।
কিন্তু আমরা দেখছেন জল কিন্তু যোগ করছি না, আমরা দেখে নিচ্ছি যে জল লাগবে কি না।
নেহেরু তারপরে ন্যাশনাল নবগোপাল ন্যাশনাল
বেশি জল দিয়ে দিলে কিন্তু এটা আর ভালোভাবে গড়া যাবে না।
পরের নামটা হচ্ছে কনস্টেবল দত্ত কনস্টেবল
দেখুন ঠিক এরকম কনসিস্টেন্সিটা আসবে, খুব বেশি নরম হবে না, আবার খুব শক্তও নেই।
ঢাকা ঢাকা
যখন আপনারা দেবেন যাতে এইভাবে হাতের মুঠোর মধ্যে নিলে হালকা করে বেরিয়ে আসে, সেরকমভাবে আপনাদের গড়ে নিতে হবে।
হাতিরঝিল
এরপর আর কি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি।
দোয়েল আছে, ন্যাশনাল নবগোপাল ন্যাশনাল প্রেস।
তেলটাকে দেখুন খুব গরম হয়ে গেছে। এবার ডুবো তেলে এরকমভাবে ধীরে ধীরে আমরা ছেড়ে দিচ্ছি পাটে পাটে।
দর্শন যন্ত্র
এরকমভাবে আপনারা
অপলঙ্কার।
খ্রিস্টধর্ম বিদ্যাসাগর
অবশ্যই একবার হলেও করে দেখতে পারেন। এরপর এগুলিকে মিডিয়াম ফ্লেমে আমরা লাল লাল করে ভেজে নিয়েছি।
তর্কালঙ্কার।
ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, নাহলে সব কিছু পুড়ে যাবে।
বিদ্যাসাগর তর্কালঙ্কার।
তাই ফ্লেমটা মিডিয়ামে রেখে লাল লাল করে এপিট ওপিট করে ঘুরিয়ে ভেজে নিয়েছি।
তর্কালঙ্কার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর
এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়।
কবিতা উল্লেখযোগ্য ছাপাখানার ইতিহাসের মধ্যে শুধু হাসির ইতিহাস নয়, এর সঙ্গে বহু কান্না জড়িয়ে আছে। অনেক এই ব্যবসায়ী এসেছে, অনেকে পুরস্কার ব্যবসা, অনেকে
দেখুন ধীরে ধীরে ভাজতে ভাজতে একটা লাল লাল ভাব এসে যাচ্ছে।
এদের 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 স্বাদ থাকলেও সাধ্য ছিল না। তাই এই ছাপাখানা হবে।
ব্যাস, এরকমভাবে লাল লাল করে ভেজে আপনাদের তুলে নিতে হবে। তাই এটা একবার হলেও বানাবেন, এটা এটা খেতে আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন।
এদের অধিকাংশ মধ্যবিত্ত এদের এদের ব্যবসা এদের ব্যবসা অনেক দরিদ্র
পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।
অনেকে এদের স্বাদ থাকলেও
আর আপনারা যদি রাঙা আলুর ফুলুরি একবার হলেও বানান তো আপনাদের কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।
Bengal Gazette Press.